ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে জায়গা, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার আর ওপার, নানা রঙের জিনিস আর আসবাব দামি দামি, একমাত্র কম দামি ছিলাম তার মধ্যে আমি। ছেলে আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমারও ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। নিশ্চয়ই এই গানটি আপনারা নচিকেতার কণ্ঠে শুনেছেন। যেদিন থেকে এই গানটি শুনেছেন সেদিন থেকে নিশ্চয়ই অনেক বাবা মা অভিভাবকরা রীতিমতো একটা চপেটাঘাত খেয়েছেন বা একটা ধাক্কা খেয়েছেন যে এটা আবার কোন ধরনের কথা, আমারও ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আসলে এই গানের মর্মভেদী উত্তরও নিশ্চয়ই আপনাদের জানা আছে। আপনি যদি আপনার সন্তানকে মানুষের মতো মানুষ না বানান, আপনার সন্তানকে যদি আপনি সুশিক্ষা না দেন, আপনার সন্তানকে যদি আপনি doctor, engineer, barrister, magistrate, UNO বা আমলা সচিব বানাতে ব্যস্ত থাকেন, তাহলে আপনার ঠিকানাটা হয়তোবা এমনও হতে পারে, ওই যে নচিকেতার গানের মতো বৃদ্ধাশ্রমের জায়গা হতে পারে। আসলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট বা আরও বড় বড় আমলা বা সরকারি কর্মকর্তা এগুলো না বানানোর পূর্বে আপনার সন্তানকে সুশিক্ষা দান করে আপনার সন্তানকে মানুষ হিসাবে একজন গড়ে তোলেন। আসলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে বড় বড় আমলা আমাদের দেশে অনেক আছে, মানুষ কয়জন আছে? মানুষের মতো মানুষ হওয়াটা আসলে সবচেয়ে জরুরি। পরিবার থেকে যদি আপনার সন্তানকে সুশিক্ষা দান করেন, মানুষের মতো মানুষ যদি তাকে গড়ে তুলতে পারেন, তাহলে আর যাই হোক আপনাকে হয়তোবা শেষ বয়সে বৃদ্ধাশ্রমে থাকতে হবে না। তাই ভবিষ্যৎ নিরাপত্তার জন্য বা আপনার শেষ বয়সটুকু ভালোভাবে কাটার জন্য যদি আপনি মনে করেন যে আপনার শেষ বয়সটি ভালোবাসায় কাটবে, আপনি বৃদ্ধ বয়সে নিরাপত্তা পাবেন, তাহলে আপনার সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় কর্মকর্তা বানানোর পূর্বে দয়া করে মানুষ বানানোর চেষ্টা করবেন, দয়া করে সুশিক্ষা দান করবেন, তাহলে দেখবেন আপনি অনেক ভালো থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Thank you.